So hello guys, Gurupada 2.0 YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা হোয়াটসঅ্যাপ তো সবাই ব্যবহার করি এবং সেই হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল, অডিও কল সবাই করে থাকি। তো এখন যদি আমি আপনাদেরকে বলি যে আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল করুন বা অডিও কল করুন এবং সেই কলটাকে রেকর্ডিং করে দেখান, আপনি কি দেখাতে পারবেন কলটা রেকর্ডিং করে? পারবেন না। তো তার কারণ আপনাদের হোয়াটসঅ্যাপে সেরকম কোনো অপশানই দেওয়া নেই যে আপনারা সেই ভিডিও কলটা বা অডিও কলটা রেকর্ডিং করবেন। যেমনটা আপনাদের অডিও কল মানে আপনাদের যে ডায়াল কলটা রয়েছে সেই ডায়াল কলে কিন্তু একটা অপশান দেওয়া থাকে, সেরকম অপশান কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল বা অডিও কলে কিন্তু দেওয়া নেই। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা যে কোনো হোয়াটসঅ্যাপের ভিডিও কল বা অডিও কল কিভাবে আপনারা রেকর্ডিং করবেন। তো বন্ধুরা, কিভাবে রেকর্ডিং করবেন জানতে হলে, শিখতে হলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে হবে, তবেই কিন্তু আপনারা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Gurupada 2.0 YouTube channel আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। এই চ্যানেলের ভিডিও থেকে যদি নতুন কিছু শিখতে পারেন তাহলে একটা লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলুন আমরা এবার দেখে নিই যে কিভাবে আমরা ভিডিও কল বা অডিও কল রেকর্ডিং করব।
তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটি আমরা শিখব সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের ভিডিও কল বা অডিও কল আপনারা কিভাবে রেকর্ডিং করবেন। তো এর জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, আপনাদের যে হোয়াটসঅ্যাপটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। তো এখন আমি যদি আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল করে দেখাই তাহলে কিন্তু আমার এখন মোবাইলে স্ক্রিন রেকর্ডিং চলছে, সেই জন্য কিন্তু আমার ভয়েসটা রেকর্ডিং হবে না, তো এতে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ হবে না। তো আমি আপনাদেরকে কল করে দেখাতে পারছি না, কিন্তু স্টেপ বাই স্টেপ আমি প্রসেস আপনাদেরকে বলে দিচ্ছি কি করলে আপনাদের হোয়াটসঅ্যাপের ভিডিও কল বা অডিও কল রেকর্ডিং করবেন। আপনারা হয়তো লক্ষ্য করে দেখেছেন, যখন আপনারা হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল বা অডিও কল করেন তখন সেখানে কিন্তু কোনো রেকর্ডিং অপশান দেওয়া থাকে না। যেমনটা দেওয়া থাকে আপনাদের যে ডায়াল অডিও কল রয়েছে সেখানে কিন্তু যেমন কল রেকর্ডিং অপশান থাকে, সেরকম কোনো অপশান আপনাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল বা অডিও কলে কিন্তু থাকে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই শেখাবো যে কিভাবে আপনার যে কোনো হোয়াটসঅ্যাপের ভিডিও কল বা অডিও কল কিভাবে রেকর্ডিং করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আপনারা কি করবেন না, হোম বাটনে চলে আসবেন, হোমে চলে আসবেন। আসার পর আপনাদের যে নেভিগেশন বারটা রয়েছে সেই নেভিগেশন বারটাকে আপনারা নামাবেন। নামানোর পর দেখবেন এখানে আপনাদের অনেক অপশান দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনারা স্ক্রিন রেকর্ডিং বা রেকর্ড স্ক্রিন যে অপশানটা রয়েছে সেটাকে বের করে নেবেন। বের করে নেওয়ার পর এটার উপরে আপনারা চাপ দিয়ে ধরবেন।
চাপ দিয়ে ধরলেই দেখবেন আপনাদের স্ক্রিন রেকর্ডিং বা রেকর্ড স্ক্রিনের যে সেটিংসটা রয়েছে সেই সেটিংসটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা যে রেকর্ড সাউন্ড অপশানটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে দেখবেন 2 থেকে 3টে অপশান আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আপনারা যে সাউন্ডটা রেকর্ডিং করবেন, মানে যে কথা বলবে তার কথাটা যে রেকর্ডিং করবেন সেটা কি হিসাবে রেকর্ডিং করবেন। আপনি যদি ধরুন একটা মাইক্রোফোন লাগানো থাকে আপনার মোবাইলে, তাহলে ওখানে দেখবেন অপশান থাকবে মাইক্রোফোন অ্যান্ড ডিভাইস সাউন্ড, বা ওখানে থাকবে মাইক্রোফোন অডিও বা ডিভাইস অডিও। তো আপনাদের যেটা ভালো লাগবে, যেটা আপনাদের হবে সেটা কিন্তু আপনার ওখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন এখানে আমি মাইক্রোফোন লাগিয়ে এখন ভিডিওটা রেকর্ডিং করছি, তো সেই জন্য দেখুন এখানে কিন্তু আমি মাইক্রোফোন অডিওটা সিলেক্ট করে রেখেছি। সেরকমই আপনাদের যেটা হবে সেটা কিন্তু আপনার ওখান থেকে সিলেক্ট করে নেবেন। এছাড়াও এর নিচে রয়েছে পিকচার কোয়ালিটি। তো পিকচার কোয়ালিটিতে ক্লিক করার পর দেখবেন তিনটে অপশান পেয়ে যাবেন, লো কোয়ালিটি, হাই কোয়ালিটি এবং মিডিয়াম কোয়ালিটি। তো আপনারা যে কোয়ালিটিতে আপনাদের স্ক্রিনটা রেকর্ডিং করবেন বা কলটা রেকর্ডিং করবেন সেই কোয়ালিটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে কিন্তু আপনাদের কাজটা শেষ হয়ে যাবে। এবার যদি আপনারা হোয়াটসঅ্যাপ থেকে যে কাউরি ভিডিও কল করেন তাহলে সেটা কিভাবে রেকর্ডিংটা চালু করবেন চলুন একবার দেখিয়ে দিই। তো ধরুন এখানে আমার এটা একটা ভিডিও কল চলছে। তো আপনারা কি করবেন না, ভিডিও কলটা চলাকালীন আপনারা নেভিগেশন বারটাকে আবার নামাবেন। নামানোর পর কিন্তু আপনারা যে রেকর্ড স্ক্রিন অপশান রয়েছে এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের মোবাইলে স্ক্রিনটা রেকর্ডিং হতে শুরু হয়ে যাবে এবং সাউন্ডটাও কিন্তু রেকর্ডিং হতে শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে প্রসেস। এটা ছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কল বা অডিও কল রেকর্ডিং করার কোনো অপশান কিন্তু নেই, আমাদের অডিও ডায়াল কলে দেওয়া থাকে। এই প্রসেসটা যদি আপনি প্রথমবার জানলেন বা প্রথম শিখলেন তাহলে এই ভিডিওতে একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করে ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিন।